হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাংলার বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই পালিত হয়েছে সরস্বতী পুজো। অর্থাৎ বাঙালির ঘরে ঘরে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা হয়ে থাকে। ছাত্রছাত্রীদের জন্য এই দিনটি যেমন বিশেষ গুরুত্বপূর্ণ, তেমনই অভিভাবক ও শিক্ষকদের কাছে বসন্ত পঞ্চমীর তাৎপর্য অপরিসীমা। তাই দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার পালিত হয়েছে বসন্তী পঞ্চমী বা সরস্বতী পঞ্চমী তিথি। তা কখন শুরু হবে এবং কখন শেষ হবে সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। বিশেষ করে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনায় উত্তীর্ণ করতে পারছে না, বিশেষ করে যদি আপনারা এই সরস্বতী পুজোয় এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা যদি করতে পারেন, তাহলে ছাত্রছাত্রীর পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং সেই ছাত্রছাত্রীর জীবনের সৌভাগ্য উন্নতি হবে। বিশেষ করে যে কোনো কাজে খুব সহজে সাফল্য অর্জন করতে পারবে সেই সকল ছাত্রছাত্রীরা। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার পালিত হয়েছে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো, যে দিনটি ছাত্র এবং চাকরি প্রার্থীদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে পঞ্চমীর দিনে জ্ঞানের দেবীকে তার আশীর্বাদ দিয়ে সন্তুষ্ট করা হয়, জ্ঞান, প্রজ্ঞা, মনোযোগ এবং ভাগ্যের দরজা খুলে যায়। মাতৃদেবী হলেন জ্ঞান, প্রজ্ঞা, সৃজনশীল এবং বুদ্ধিমত্তার অধিষ্ঠাত্রী দেবী। বাড়ি, স্কুল, কলেজ থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের তার পুজো করা হয়। বসন্ত পঞ্চমী বিশেষ করে শিক্ষার্থীদের জন্য একটি অত্যন্ত শুভ দিন হিসেবে বিবেচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে করা পুজো এবং এই দিনে যে সকল ছাত্রছাত্রীদের পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পায় না, আর বিশেষ করে তারা পড়া কিছুতেই মনে রাখতে পারে না, তারা অবশ্যই যদি এই তুলসী পাতার এই ছোট্ট ক্রিয়াকলাপটি করতে পারেন, আর বিশেষ করে এই ক্রিয়াকলাপটি আপনারা সরস্বতী পুজোর দিন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই একবার হলেও করবেন। যেহেতু মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, সরস্বতী তুষ্ট হলেই বিদ্যা জ্ঞান লাভ হয়। শুক্রবার সরস্বতী পুজো, কিছু নিয়ম মেনে সরস্বতী পুজো করলে উপকার পাওয়া যায়। ঘরে ঘরে পুজো হয়ে থাকে। সেই নিয়মে যদি আপনারা এই সরস্বতী পুজোর দিন নিয়ম মেনে অঞ্জলি দেন সকলে, মনে করা হয় সরস্বতী পুজো মন থেকে ভক্তি ভরে প্রার্থনা করলে প্রসন্ন হন দেবী।
হিন্দু ধর্মের হলুদ রং শুভ বলেই মনে করা হয়। জ্যোতিষ মতে বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের কয়েকটি ক্রিয়াকলাপ এই দিনে আপনারা করলে শুভ ফল পাওয়া যাবে। এই সঙ্গে মা সরস্বতীর আশীর্বাদ লাভ হয়। এতে পড়াশোনার সাফল্য আসবে, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তো অবশ্যই শ্রবণ করবেন বসন্ত পঞ্চমী কখন পালিত হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ ভোর দুটো বাইশ মিনিট থেকে শুরু হবে এবং তা চলবে চব্বিশে জানুয়ারি ভোর একটা ছেচল্লিশ মিনিট তিথি পর্যন্ত। উদয় তিথি অনুসারে বসন্ত পঞ্চমী তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করতে হবে। অর্থাৎ এই দিনে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর আরাধনা হয়ে থাকে। পুজোর শুভ সময় হলো সকাল সাতটা তেরো থেকে দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। কথিত আছে যে মা সরস্বতীর জন্মের আগে এই পৃথিবী নীরব ছিল, এতে অনেক শান্ত ছিল। কিন্তু বসন্ত পঞ্চমীর দিন মাতা সরস্বতী যখন আবির্ভূত হন, তখন তার বীণা ছিঁড়ে ফেলার সঙ্গে সঙ্গে তার কণ্ঠস্বর পৃথিবীর প্রাণীদের কাছে চলে আসে। বেদ মন্ত্রগুলো প্রতিধ্বনিত হয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ মা সরস্বতীকে বর দেন যে আজকের এই দিনটি আপনাকে উৎসর্গ করা যাবে, এই দিনে লোকেরা আপনাকে পুজো করবে, তোমাকে বলা হবে জ্ঞান, বাণী ও সঙ্গীতের দেবী। বসন্তী পঞ্চমীর দিন সব বাড়িতে বই পুজোর পর ছোট শিশুকে প্রথমবারে লেখা শেখানো হয়। এটা বিশ্বাস করা হয় যে এর দ্বারা শিশুরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং মা সরস্বতীর কৃপা সবসময় তাদের ওপর থাকে। এই ধরনের শিশুরা খুব ভালোভাবে উন্নতি করতে পারে এবং পড়াশোনায় তীক্ষ্ণ হয়। বসন্ত পঞ্চমীর দিন ভারতের সর্বত্র জায়গায় ঘুড়ি ওড়ানোর প্রথা রয়েছে। কথিত আছে যে হাজার হাজার বছর আগে চীনে ঘুড়ি ওড়ানোর প্রথা হয়েছিল। বসন্তী পঞ্চমীর দিন অবশ্যই নৈবেদ্যগুলো মা সরস্বতীকে নিবেদন করবে, তার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ হচ্ছে। বিশেষ করে এই দিন আপনারা বুদিয়া, লাড্ডু, মিষ্টি অবশ্যই নিবেদন করতে পারেন। বিশেষ করে যেহেতু মা সরস্বতী হলুদ রং প্রিয়, তাই অবশ্যই হলুদ মিষ্টান্ন, হলুদ নৈবেদ্য, হলুদ ফল অবশ্যই মা সরস্বতীকে নিবেদন করবেন। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে আমের ফুল পাতা নিবেদনের প্রথা রয়েছে। এর পাশাপাশি বেসন লাড্ডু, কেশর মিশ্রিত ক্ষীর ইত্যাদিও নিবেদন করতে পারে। এতে জীবনে সাফল্য এবং সরস্বতী কৃপার বজায় থাকবে। এতে জ্ঞান, সুখ ও প্রজ্ঞা লাভ হবে। সরস্বতী পুজোয় মনে রাখবেন প্রতিমার মুখ যেন পশ্চিম বা দক্ষিণ পশ্চিমে থাকে। বসন্ত পঞ্চমী শ্রী পঞ্চমী নামে পরিচিত। এই দিন সরস্বতীর আরাধনায় পাশাপাশি দেবীর কালী পুজো করতে হয়। কালীর আরাধনায় অন্য কোনো ফল নিবেদন করতে পারেন। বিশেষ করে ওম আয়ন হ্রিং ক্লিং মা সরস্বতী নাম মন্ত্রটি একশো আটবার জপ করতে পারেন। এতে করে বুদ্ধির বিকাশ হয়, সকল ঝামেলা থেকে মুক্ত পাওয়া যায়। এই সরস্বতী পুজোর দিন যদি আপনার শিশু পরীক্ষার ভালো ফলাফল করতে পারছে না, যদি পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, তাহলে অবশ্যই সরস্বতী পুজো করুন। সরস্বতী পুজোর দিন বিগ্রহর পায়ের কাছে পড়ুয়ার বই, খাতা ইত্যাদি রেখে দিন। সরস্বতী পুজোয় গুরুদেবের পুজো এবং বেদশাস্ত্র দান করার প্রথা রয়েছে। এতে মেধা শক্তির বিকাশ হয়, বিদ্যা ও জ্ঞানের আশীর্বাদ পাওয়া যায়। এবং অবশ্যই শ্রবণ করবেন যে কিভাবে তুলসী পাতার ক্রিয়াকলাপ করলে ছাত্রদের, বিশেষ করে সকল ছাত্ররা পড়াশোনায় উত্তীর্ণ করতে পারে। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর পর ছাত্রদেরকে চিনির সঙ্গে এগারোটি বা দশটি তুলসী পাতা অবশ্যই দিবেন। এর পাশাপাশি বাচ্চাদের পড়ার টেবিলে সরস্বতীর ছবি রাখবেন। এর পাশাপাশি শিল্পের সঙ্গে যতগুলো বাদ্যযন্ত্র রয়েছে সেগুলো রাখতে পারে। এছাড়াও মনে রাখবেন সরস্বতীর পায়ে হলুদ রঙের আবির অবশ্যই রাখতে হবে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আর অবশ্যই শুভ দিনে প্রত্যেক ছাত্রছাত্রীরা যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন, বিশেষ করে যদি এই সরস্বতী পুজোয় এই ক্রিয়াকলাপটি যদি আপনারা করতে পারেন। তো জ্যোতিষ শাস্ত্র অনুসারে দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার পালিত হয়েছে শ্রী শ্রী সরস্বতী দেবী পুজোর আরাধনা। আপনি যদি কোনো কাজে ক্রমাগত বারবার বাধা পেয়ে থাকেন, অর্থাৎ যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারছেন না, তাহলে এই পঞ্চমী তিথিতে আপনার অবশ্যই সামান্য তুলসী শিকড় নিয়ে গঙ্গা জল ধুয়ে যথাভাবে পুজো করবেন এবং অবশ্যই মা সরস্বতীর পায়ের যে হলুদ আবির রয়েছে সেই আবিরটি আপনারা লাগিয়ে শ্রীমতী অবশ্যই মা সরস্বতীর পায়ে নিবেদন করে আপনারা হলুদ কাপড়ে তুলসীর শিকড় বেঁধে নিজের কাছে অবশ্যই রাখবেন। এতে করে আপনার তাৎক্ষণিক উপকার পাবেন এবং এবং সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কিন্তু বিশেষ করে আপনি নিজের কর্ম ঠিক রাখতে হবে। আপনার প্রতি দৃঢ় বিশ্বাস থাকলে অবশ্যই মা সরস্বতীর কৃপা আপনার উপর বর্ষিত পড়বে। এই শুভ দিনে আপনারা অবশ্যই বিশেষ করে তুলসী মালা পরিধান করতে পারেন। ঘরে তুলসী গাছ লাগান এবং ইতিবাচক প্রসার বাড়ান। সকল ছাত্রছাত্রীরা এই শুভ দিনে তুলসীর শিকড় মালা পরলে নেতিবাচকতা দূর হয়। বিশেষ করে যে কোনো পরীক্ষাতে যাওয়ার আগে আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং অবশ্যই কণ্ঠস্বরে যদি আপনারা তুলসী মালা পরিধান করে যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই শুভ দিনে আপনারা অবশ্যই এই সরস্বতী পুজোর দিন অবশ্যই সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র, বিশেষ করে হলুদ বস্ত্র পরিধান করবেন এবং মা সরস্বতী দেবীর চরণে অবশ্যই তিনটি ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনস্কামনা ব্যক্ত করবেন। তারপর অবশ্যই পড়াশোনা আরম্ভ করবেন সেই দিন থেকে। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই নিজের ইষ্টদেবের দেবী সরস্বতীর সামনে তিনটি ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনস্কামনা বলবেন। পরীক্ষা দিতে যাওয়ার আগে দই, চিনি অথবা গুড় খেয়ে বাড়ি থেকে বেরোবেন, তা অত্যন্ত শুভ হতে পারে।
পরীক্ষার দিন পোশাক পরিধান করার সময় জামা প্যান্ট যাই হোক না কেন নিজের ডান পা বা ডান হাত সর্বপ্রথম জামা প্যান্টে দিন। জুতো বা মোজা পরবার সময় অবশ্যই ডান পায়ে সর্বপ্রথম পরিধান করবেন এবং মাতা দেবী সরস্বতীকে স্মরণ করবেন এই শুভ দিনে যে কোনো কর্মে যাওয়ার আগে। অবশ্যই আপনারা পড়ার টেবিলে অবশ্যই ময়ূরের পালক রাখবেন, তা অত্যন্ত শুভ হতে পারে এবং পড়ার টেবিলের চারপাশে চারটি তুলসী পাতা রাখলে তা অত্যন্ত শুভ হতে পারে। কোনো কাজে বেরোনোর আগে অবশ্যই তুলসী তলার মাটি অবশ্যই আপনার কপালে তিলক লাগান, তা অত্যন্ত শুভ হতে পারে। সরস্বতী পুজোর দিন পাকা হলুদ কলা, হলুদ বস্ত্র বা হলুদ রঙের ডাল অর্পণ করবেন, সরস্বতী দেবী খুবই সন্তুষ্ট হবে। পড়ুয়ারা এই কাজ করলে তাদের পড়াশোনা ভালো হয়। দাম্পত্য জীবনে সুখ আনার জন্য সরস্বতী পুজোর দিন কাঁচা দুধের মধ্যে হলুদ মিশিয়ে সেটি মা সরস্বতীর চরণে শুয়ে স্বামী স্ত্রী নিজের গলায় ছুঁয়ে নেয়, তারও শুভ হতে পারে। বিশেষ করে এই সরস্বতী পুজোয় পলাশ ফুল অর্পণ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই আপনারা দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার এই শুভ দিনটিতে অবশ্যই ব্রতটি পালন করে অবশ্যই আপনারা মাকে পুষ্পাঞ্জলি অবশ্যই নিবেদন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।